টি টোয়েন্টি বিশ্বকাপে দুই দলের ফর্ম বিবেচনা করলে পাকিস্তানকেই এগিয়ে রাখা উচিত। দুই বিশ্বকাপের ফাইনাল খেলেছে বাবর আজমরা। দুই বিশ্বকাপেও সেমিফাইনালে শেষ দিকের ভুলে হেরে বসেছে। ওদিকে ভারত গত টুর্নামেন্টে সেমিফাইনালে দশ উইকেটে হেরেছে। দুই বিশ্বকাপ তো আয়োজক হয়েও সেমিফাইনালে ওঠা হয়নি তাদের। কিন্তু দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ আসতেই সবাই যেন ভুলে বসেছে সেসব। অধিকাংশ বিশ্লেষকই সম্ভাব্য সেমিফাইনালিস্ট হিসেবে যেখানে ভারতকে এগিয়ে রাখছেন, তখন পাকিস্তানকে খুব কম বিশ্লেষকই ফেভারিটের তালিকায় রাখছেন। তবে নাথান লায়ন ব্যতিক্রম। অস্ট্রেলিয়ান অফ স্পিনারের ধারণা, এবারও ফাইনাল খেলবে পাকিস্তান। ওয়ানডে বিশ্বকাপে চরম ব্যর্থ হয়েছে পাকিস্তান। সে ব্যর্থতার দায়ে বড় রদবদল এসেছে পাকিস্তান ক্রিকেটে। বোর্ডের শীর্ষ পদে পরিবর্তন এসেছে। নতুন নির্বাচক কমিটি এসে বাবর আজমকে অধিনায়কের পদ থেকে সরিয়ে দিয়েছে। কোচ ও পরিচালক পদে নিয়োগ পেয়ে বেশ দাপট দেখিয়েছিলেন মোহাম্মদ হাফিজ। তবে সে নির্বাচক কমিটিরও রদবদল হয়েছে। মোহাম্মদ হাফিজকেও সরে যেতে হয়েছে এবং শাহিন শাহ আফ্রিদির হাত ঘুরে বাবর আজমের কাছে ফিরে এসেছে অধিনায়কত্ব। নতুন কোচ হিসেবে গ্যারি কার্স্টেন নিয়োগ পেয়েছেন, যদিও দল গোছানোর সুযোগ পাননি তিনি। এমন টানাপোড়েনে পাকিস্তানকে অনেকেই গোনায় ধরছেন না। একই জুন শুরু হওয়া বিশ্বকাপে তাই ভারত, অস্ট্রেলিয়া ও ইংল্যান্ডই ফেভারিটের তকমা পাচ্ছে। দক্ষিণ আফ্রিকা ও স্বাগতিক ওয়েস্ট ইন্ডিজও আলোচনায় আছে। সে তুলনায় পাকিস্তান একটু পিছিয়ে। তবে নাথান লায়ন সাম্প্রতিক পারফরমেন্স ভুলছেন না। প্রাইম ভিডিও স্পোর্টস অস্ট্রেলিয়া লায়নকে জিজ্ঞেস করেছিল সম্ভাব্য দুই ফাইনালিস্ট বেছে নিতে। যে কোনো টুর্নামেন্টেই অস্ট্রেলিয়ানরা ফেভারিটের তালিকায় থাকে। এবারও আইপিএলের দলে গুরুত্বপূর্ণ সদস্যরা ফর্মে ছিলেন, সেটাও লায়নের সিদ্ধান্ত নেওয়াটা অনেকটা সহজ করে দিয়েছে। আর পাকিস্তানের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরেছেন লায়ন। গ্রুপ পর্বের পর সব খেলাই হবে ওয়েস্ট ইন্ডিজে। এক সময়ের পেস স্বর্গ এখন স্পিনাররাই বেশি সহযোগিতা করে। লায়ন তাই পাকিস্তানকে বেছে নিয়েছে। টি টোয়েন্টি ফাইনালের জন্য অস্ট্রেলিয়াকেই বেছে নিব, কারণ ওদের প্রতি পক্ষপাতিত্ব থাকবে। আর সে সঙ্গে আমি পাকিস্তানকে বেছে নিচ্ছি। ওই কন্ডিশনে মানসম্পন্ন স্পিনার বলার আছে, আর বাবর আজমের মতো ইম্প্যাক্ট ব্যাটসম্যানও আছে।